মাইগ্রেন লেবার ও হিউম্যান ট্রাফিকিং বিষয়ে মানুষকে সচেতন করতে District Legal Service Authority International Justice মিশনের পক্ষ থেকে Berhampore জেলা আদালত চত্বরে এডিআরের কক্ষে একটি আলোচনা সভার আয়োজন করা হলো, যেখানে পরিযায়ী শ্রমিক ও পরিযায়ী শ্রমিকের আড়ালে সক্রিয় চক্র, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, আইনি সমস্যা সমাধান সম্পর্কে অবহিত করা হলো। এই সভায় উপস্থিত ছিলেন জেলা জজ, লেবার কমিশনের চেয়ারম্যান, পুলিশ আধিকারিক সহ একাধিক স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধাররা। ভিন রাজ্যে বা ভিন দেশে কাজের খোঁজে পাড়ি দিয়ে যে সকল বিপদের মুখে পড়তে হয়, কিভাবে তা সুরাহা করা হবে, বিদেশে কাজের জন্য দালাল ধরে সর্বশান্ত অথবা প্রাণহারার মতো ঘটনা কিভাবে এড়ানো যাবে সে বিষয়ে আলোচনা করা হয় এদিন। এই বার্তা সকলের কাছে পৌঁছাতে এনজিওগুলোকেই প্রাধান্য দেওয়া হয়েছে। আগামীতে সচেতনতা শিবির গোটা মুর্শিদাবাদে করা হবে বলে জানান পাবলিক আগামী আগামীতে এই সচেতনতা শিবির গোটা মুর্শিদাবাদে করা হবে বলে জানালেন পাবলিক প্রসিকিউটর অদিতি ঘোষ।
তাহলে আমরা যখন অন্য কাজে যাব, আমাদের প্রথমেই জানতে হবে যে আমরা কার সাথে যাচ্ছি, কি কাজে যাচ্ছি। দরকার হলে যাওয়ার আগে সেই জায়গাটা সম্বন্ধে গুগলে, এখন যেমন গুগলে সব কিছু পাওয়া যায়, গুগল এমন একটা জিনিস ঘরে বসে টিপ করলে সব।
ন্যাশনাল মিশন জাস্টিস মিশনের সাথে আমরা আজকে এক একসাথে একটা প্রোগ্রাম করছি। সেটা মূলত পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন সমস্যা, বাইরে গিয়ে যারা, আমাদের রাজ্য থেকে যারা বাইরে যাচ্ছেন তাদের সমস্যাগুলি এবং অন্য রাজ্য থেকে আমাদের রাজ্যে যারা আসছেন তাদেরও যেভাবে তারা এখানে বসবাস করছেন সেই সমস্যাগুলোকে মূলত আমরা আজকে অ্যাড্রেস করছি এই এই আজকের অনুষ্ঠানে।
হ্যাঁ, কাল
এবং বিভিন্ন যে স্কিম রয়েছে লেবার কমিশন লেবার দপ্তরের আন্ডারে, সেগুলো নিয়েও আমরা আলোচনা করছি। তার তার মাধ্যমে কী কী সহায়তা সুবিধা পেতে পারেন সেখানে আমাদের লেবার কমিশনার রয়েছেন, ডেপুটি অ্যাসিস্ট্যান্ট এবং ডেপুটি লেবার কমিশনার এসছেন। আর পুলিশ প্রশাসনের তরফ থেকে ট্রাফিকিং একটা বড় সমস্যা মাইগ্রেশনের আড়ালে, সেটা নিয়ে বলার জন্য অ্যান্টি ট্রাফিকিং সেল থেকে এসছেন। আর আমাদের সাথে রয়েছেন সোশ্যাল ওয়ার্কার মতিউর বাবু, যিনি এই ব্যাপারে অনেক দিন ধরে কাজ করছেন।
না, আ- আজকে কি স্বেচ্ছাসেবী সংগঠনের কোনো মহিলারা এসছে না?
অনেক স্বেচ্ছাসেবী সংগঠন এবং কমিউনিটি ওয়ার্কার যারা আছেন তারা অনেকেই এসছেন। এই জন্য তাদেরকে মূলত ডাকা হয়েছে যে তাদের মাধ্যমে আমরা এগুলো জেলার বিভিন্ন কোনায় ছড়িয়ে দিতে পারবো আশা করছি।
কি কি বিষয়ে আলোচনা হবে?
মূলত যারা বাইরে যাচ্ছেন এখান থেকে পরিযায়ী হয়ে, তারা বিপদে পড়লে কি করতে পারেন এই ব্যাপারে লেবার কমিশনার বললেন যে একটা পোর্টাল খোলা হয়েছে, সেখানে একটি স্বল্প সময়ের ভিডিও, ভয়েস অথবা যে কোনো অডিও বা ভিডিও যে কোনোটাই আপলোড করে দিলে সেখানে তাকে ট্রেস আউট করে ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসার একটা ব্যবস্থা সরকার চালু করেছেন। সেই সেটা সেটা সম্পর্কে সবাইকে অ্যাওয়্যার করা এবং রেজিস্ট্রেশন, যেটা ভীষণ জরুরি, কারণ এই ধরনের সাহায্যগুলো পেতে গেলে মাইগ্রেন্ট লেবার হিসেবে যারা যাচ্ছেন তাদের রেজিস্ট্রেশনটা ভীষণ জরুরি। সে ব্যাপারে সচেতন করাটাও হচ্ছে এই প্রোগ্রামের উদ্দেশ্য। এবং কমিউনিটি থেকে আমরা ডেকে ডেকেছি আজকে সবাইকে এই জন্যই যে তারা আরও তাদের এলাকায় গিয়ে এগুলো সবার মধ্যে ছড়িয়ে দেবেন।
আর কিভাবে আইনি সহা- সহায়তা পেতে পারে কোথাও গিয়ে যদি আটকে থাকতে পারে, সেটা কি আপনার?
আইনি সহায়তা মানে সেখান এবার মাইগ্রেশনে গিয়ে তখন এমন পরিস্থিতিতে থাকেন যে সেখানে তাদের, যেমন কয়েকদিন আগে হয়েছিল, আমরা তামিলনাড়ুতে গিয়ে শুনছিলাম যে এত তারা আটকে পড়েছেন এবং এত হেভি বেল বন্ড দেওয়া হয়েছে, আমরা বারবারই বললাম যে ওখান থেকে আমাদের এখানকার একজন উকিলবাবু আমাদেরকে এসে বললেন যে এরা ওখানে আটকে রয়েছে, দু লাখ টাকা করে বেল বন্ড দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করলাম আমাদের তরফে যে আমাদের মাধ্যমে এখান থেকে ওখানকার ডিএলএস এর সাথে যোগাযোগ করে উকিলবাবু নিয়োগ করে যদি তাদেরকে ওখান থেকে বের করে আনা যায়, এই ধরনের সহায়তা আমরা দিতে পারি।
এই যে এখানে।